আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে সূরা ইখলাস শব্দে শব্দে ভেঙে ভেঙে খুব সহজে মুখস্থ করিয়ে দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আমরা সর্বদা লক্ষ্য রাখব যেন কফের উচ্চারণ, কফের মাখরাজ ঠিক থাকে। যদি আমরা এখানে কফের স্থানে কাপ পড়ি তাহলে অর্থ পরিবর্তন হবে এবং নামাজ নষ্ট হবে, গুনাহগার হতে হবে। এই জন্য আমরা সর্বদা লক্ষ্য রাখবো এই ভুলটা মারাত্মক ভুল, আমরা কখনো করব না। কফ লাম পেশ কুল, সর্বদা বলবো কুল। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, কুল হুয়াল্লাহু আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ। আরবিতে বুঝতে কষ্ট হয় যাদের, তারা বাংলায় বুঝে নিন। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। আল্লাহু সামাদ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এক আলিফ টান, আল্লাহ, হা সদ পেশ হুস, সদ জবর স, আল্লাহুস স, মিম জবর মা, দাল পেশ দু, আল্লাহু সামাদ। যখন এখানে থামবো, অক্ফ করব, তখন এখানে কি হবে? জজম হবে। তখন বলতে হবে আল্লাহু সামাদ। কলকলা হরফ যেহেতু দাল, এই জন্য কলকলা হবে। আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া ওয়াও পেশ ইউ, একালিপ টান মধ্যে তবাই, ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আবার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, বাংলায় লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাপ লাম পেশ কুল, এখানে নুন পড়ে যাবে, লেখা আসবে কিন্তু পরে আসবে না, যেহেতু এই কাপের পরে নুনে জজম, এখানে মিস্টেক হয়ে গেছে, একটা জজম ছিল, জজমটা ওঠে নাই। জজমের চাইতে তাসদিদের শক্তি বেশি, এজন্য যদি কখনো কোনো স্থানে তাসদিদ এবং জজম একসাথে আসে তখন জজমকে রেখে পড়ার ক্ষেত্রে তাসদিদকে ধরতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা বলবো ওয়ালাম ইয়াকুল্লাহু, লাম জবর লা, হা উল্টে পেশ হু, একালিপ টান, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিপ টানতে হয়, সেই ক্ষেত্রে আমরা এখানে এই এই স্থানে একালিপ টানবো। ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। এবার আমরা একসাথে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সূরা ইখলাস শব্দে শব্দে ভেঙে ভেঙে শিখলাম। তো যদি সামান্যতম উপকৃত হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার নিকট চলে যাবে এবং এরকম কোরআন শিক্ষার ভিডিওগুলো সহিশুদ্ধভাবে শিখতে পারবেন এবং এই ভিডিওগুলো অন্য ভাই যেন দেখে উপকৃত হতে পারে সেই জন্য ভিডিওটি শেয়ার করে দিন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।